সাত কবরের মাটি দিয়ে পুতুল অঙ্কন করে যে একটি গাছের কাঁটা আমি দেখাবো, ওই কাঁটা যদি বিদ্ধ করেন, যাদের কাছে ওই যে তন্ত্র আছে, বীজ মন্ত্র দিয়ে ওই গাছের কাঁটা দিয়ে কিন্তু পুঁততে হয়। যে ওই কোনো সোনামুখী সুই লাগে না, অনেক মন্ত্র কিন্তু অনেক পুতুলি তৈরি করার সময় সোনামুখী সুই লাগে। তো শর্টকাট আমি ভিডিও তৈরি করতেছি, তার কারণ আমি সময় পাচ্ছি না, অনেক দিন থেকে আমি ভিডিও দিতেছি না। তো সরাসরি আমি গাছ আমি দেখাইতেছি যে ওইটা গাছ কিন্তু আমি কাজের জন্য আমি লাগাইলাম। অনেক দিনে আমি বাসায় কিন্তু ওই গাছের কাছে যাইতেছি, কি হিসাবে ওই গাছটা হয়েছে আমি কিন্তু জানি না। তো ওই গাছ দেখাবো, কিন্তু সাত কবরের মাটি এনে ওই একটি পুতুল অঙ্কন করতে হয়। পুতুল অঙ্কন করে যদি ওই পুতুলে যদি পুতুলের দু চোখকে দুইটি পুঁতে দেবেন, বিদ্ধ করে দেবেন, তারপর পুতুলের নাভিতে বিদ্ধ করে দিলে এবং পেটে যেই জায়গায় তার অসুখ করবেন সেই জায়গায় যদি পুঁতে দেন, তার ওই জায়গায় জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে। আর যদি পুরো পায়ে যদি তাকে ঢুকিয়ে দেন, তার পা পুরো পায়ে কোনো জায়গা বাকি থাকে না। ওই কাঁটা যদি বিদ্ধ করে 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 পুরো পাও বিদ্ধ করে রেখে দেন, তার প্যারালাইসিস হয়ে যাবে। তো প্যারালাইসিস বান অনেক সময় শুনেছেন, কিন্তু কোন প্রসেসে করা হয় কিন্তু ওইগুলো কিন্তু কেউই বলে না। যাদের কাছে সত্যি বীজ মন্ত্র আছে, তো তারা কিন্তু ওইগুলো করতে পারবে। ভাই, এত মারাত্মক বান কোনো মানুষ ইউটিউবে দেবে না, আর এত মারাত্মক বান যারা দেবে কাজ হবে কি হবে না আপনারা নিজেই বুঝে যান, আর অথবা বুঝে যান, অথবা আপনারা পরীক্ষা করে দেখে নেন। আমার মনে হয় না ভাই এত মারাত্মক বান, ওই রকম কতজন ফল পেয়েছে মারাত্মক বান করে। তো আমি সরাসরি আজকে আমি ওইটা দেখাবো, যাদের কাছে ওই মন্ত্র আছে তারা কিন্তু করবেন। আর আমার চ্যানেলে মারাত্মক মারাত্মক বিদ্যা আমি দিতেছি ভালো কাজের জন্য, খারাপ কাজের জন্য আমার চ্যানেলে অনেক কম দেই, এবং যেগুলো দেই যেন যে শরীয়ত মোতাবিক হয়, যেন ইমান হানি হয় না, ইমান যেন নষ্ট হয় না, মুমিন মুসলমান হয়ে যেন মৃত্যুবরণ হয়, কাফের হয়ে মৃত্যুবরণ, কুফুরি মন্ত্র আমি দেই না। কাফির হয়ে মৃত্যুবরণ হবে যদি কুফুরি যদি মন্ত্র উচ্চারণ করেন এবং ভালো মানুষকে যদি মেরে ফেলার যদি ওইরকম যদি দিলে তাকে। তো সরাসরি দেখে নেন, সাত কবরের মাটি দিয়ে পুতুলি অঙ্কন করে যদি ওই কাঁটা যদি বিদ্ধ করে দেন, ওই গাছের নাম হচ্ছে বাবলা গাছ, বাবুল গাছ। ওই গাছের কাঁটা যদি বিদ্ধ করে দেন, কিন্তু আরও একটি কথা বলি, শত্রুর সামান লাগবে, শরীরের কয়েকটি সামান লাগবে, তিন চারটি সামান লাগবে, এবং ওই পুতুলি প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। প্রাণ প্রতিষ্ঠা করে বীজ মন্ত্র, আমি গাছ দেখিয়ে দেবো, বীজ মন্ত্র উচ্চারণ করতে হয়। ওই বীজ মন্ত্র উচ্চারণ করে যখন 108 বার ওই মন্ত্র উচ্চারণ হবে, একটি কাঁটাতে ফুঁক দিয়ে বিদ্ধ করে দিতে হবে। এত সহজে হয় না। যদি 100টি 8টি যদি ওই গাছের কাঁটা যদি হয়, 100টি 8টি ফুঁক দেবেন, 108টি কাঁটা মিলিয়ে তিনবার ফুঁক দিয়ে দেবেন। না হয় একটি একটি করে যদি দেওয়ার হয় অনেক সময় লেগে যাবে, আর যদি একটি একটি করে দিতে পারেন আরও ভালো মারাত্মক হয়। তো আমি যেগুলো প্রসেস সব কিছু ভেঙে কথা বলি, কেননা আমি গোপন কিছু রাখি না। তো সাত কবরের মাটি আমি বিধি যেগুলো বলতেছি ওইগুলো কিন্তু ভেঙে বলতেছি, যার কাছে আছে সাত কবরের ওইটা দিয়ে করেন, দেখবেন ফল পান অথবা বিফল হন। যেগুলো বিধিতে বলা হয় সোনামুখী সুই, ওইগুলো কিন্তু সোনামুখী সুই দিয়ে করতে হয়। এবং গলা বন্ধ করার জন্য ওই হিসাবে করা হয় যে পুতুলির গলাতে ওই হিসাবে বড়শি, সোনামুখী বড়শি ওই রকম পাকিয়ে, ওই রকম পাকিয়ে রাখতে হয়, তার গলা বন্ধ হয়ে যায়। তো ওইটা কিন্তু আমি বললাম না যে সোনামুখী সুই, ওইটা কিন্তু বেলেগ বান। আজকে যেটি বলতেছি ওইটা কিন্তু মারণ বান। যদি বুকে যদি বিদ্ধ করে কয়েকদিনের মধ্যে সে মৃত্যুবরণ করবে। তো ওইটা কিন্তু ইমান হানি হয়ে আপনার মৃত্যুবরণ হবে, কাফের বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। দুই দিনের দুনিয়াতে ওই রকম কাজ করে কাফির বেঈমান হয়ে মৃত্যুবরণ করে লাভ নাই। তো সরাসরি ওই গাছ দেখিয়ে দেই, অনেক জঙ্গল লেগে গিয়েছে ওই জায়গায়। তো দেখে নেন, ওইটা কিন্তু আমি পরবর্তীতে আমি সাফা করব। ওই গাছ দিয়ে আমি অনেক কাজ করেছি, আমি অনেক দূর থেকে ওই গাছ এনে লাগাইতেছি, লাগাইছি অনেক দূর থেকে। ওটা কিন্তু 1 বছরের উপরে হয়ে গিয়েছে, অথবা 2 বছর হয়ে যাবে ওইটা গাছ আমি কিন্তু লাগাইলাম। তো আজকে অনেক দিনে আমি আসলাম, তার জন্য যে আমি ওইটা সাফা করতেছি। ওই দেখেন বাবলা গাছ, আমি ভালোভাবে দেখাই, দেখিয়ে দেই। বাবলা গাছের পাতা প্রথমে দেখিয়ে দেই। ওই দেখেন বাবলা গাছ। তো বাবলা গাছ আপনারা দেখে চিনে নিয়েছেন। তো বাবলা গাছের কাঁটা কিন্তু দুইটি ওইরকম, দুইটি ওইরকম থাকে ডাল দিয়ে। তো দেখেন বাবলা গাছের কাঁটা কিন্তু যদি বড় বাবলা গাছ হয় তার কাঁটা কিন্তু অনেক বড় থাকে। তো ওই দেখেন আমি একটি ভেঙে দেখাই, ওই দেখেন বাবলা গাছের কাঁটা। বাবলা গাছের কাঁটা দেখেন, ক্যামেরা ব্লার হয়ে যাচ্ছে। তো বাবলা গাছের কাঁটা ওই রকম থাকে। তো দেখেন বাবলা গাছ ভালোভাবে ওটা কিন্তু সাফা করার পর ওটা কিন্তু বড় হবে। বাবলা গাছ দেখেন লজ্জাপতির মতো তার পাতা থাকে, কিন্তু লজ্জাপতি পাতা ওইরকম টাচ করার পর, ছোঁয়ার পর সে ছোটো হয়ে যায়, মরে যায়। দেখেন তারপর জীবিত হয়। তো ওইটা দেখেন লজ্জাপতির মতো সে কিন্তু মরে যাচ্ছে না। তো দেখেন নিচে। তো যদি ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। আর তন্ত্রমন্ত্র শিক্ষা করার জন্য সত্যি তো বাউতা যদি হতো ওইটা কিন্তু ওই কবরের মাটি দিয়ে আমি বাউতা একটি নিয়ম বলে, বাউতা একটি মন্ত্র দিয়ে আমি বলে দিতাম। তো ভাই বাউতা আমি কখনো বলবো না এবং আমার চ্যানেলে বাউতা কিছু দিলাম না। প্রমাণ করে যদি কাজ হয় না তারপর বাউতা বলে আনসাবস্ক্রাইব করে মানুষ চলে যাবে, তার জন্য আমি বাউতা কিছু দেই না। যা দেই সহজ অথবা মারাত্মক দেই, আমি সহজ হিসাবে ভালো যে বিধি থাকে ওই বিধি হিসাবে আমি দিয়ে দেই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সব কিছু শিখতে পারবেন। তো আজকের ভিডিও এটুকু। তো আমার নাম হচ্ছে Shainal Shah, Shainal Shah, Shainal hussain চ্যানেলের সঙ্গে থাকবেন।